বন্ধু, ভিডিও স্ক্রিনের দিকে একটু ভালো করে লক্ষ্য করো, আমি আমার মোবাইল ফোনটিকে সিগনেচার বা স্বাক্ষর করে সহজভাবে বললে সই করে মোবাইল ফোনটাকে আনলক করছি। তো বন্ধু, এই লকটা তোমরা সেট করতে চাইলে তাহলে গুগল প্লে স্টোরে আসতে হবে এবং ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। তো বন্ধু, আমি গুগল প্লে স্টোরে টাচ করলাম। এবার ওপরের দিকে সার্চ বার আছে, সার্চ বারে টাচ করব। টাচ করে ওখানে টাইপ করব Gesture lock screen. তো বন্ধু, একটু ভালো করে দেখো, ওপরের দিকে সার্চ বারে ওখানে আমি টাইপ করেছি জেস্চার এবং নিচে চলে এসেছে lock screen. তো নিচে যেটা এসছে ওটাই টাচ করে দেবো। টাচ করলে এখানে ভালো করে দেখো সেকেন্ড যে অ্যাপ্লিকেশানটা এসছে, মানে গ্রিন কালারের, সবুজ কালারের Gesture lock screen নামে, এটাকে আমরা ইনস্টল করব। তো ইনস্টলে টাচ করেছি, ইনস্টল নিচ্ছে বন্ধু, ইনস্টল কমপ্লিট হয়ে গিয়েছে। একটু ভালো করে দেখো ইনস্টলিং নিচ্ছে। তো অ্যাপ্লিকেশানটা ইনস্টল হয়ে গেল। তো এখান থেকে আমরা ওপেন করে নেবো। এই আমি ওপেন করলাম, এখানে অ্যাড জেস্চার লেখা আছে, তো অ্যাড জেস্চারের উপরে আমি টাচ করে দেবো। টাচ করতে এখানে সিগনেচারটাকে ড্র করতে বলছে। তো বন্ধু, আমি একটা অক্ষর ড্র করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি আরটাকে ড্র করে নিয়েছি। তো একই রকমভাবে রিড্র করতে বলছে আরটাকে, তো আরটাকে আমি একই রকমভাবে রিড্র করলাম। তো এখানে দেখো অ্যাড পিন লেখা আছে, অ্যাড পিনের এখানে আমি টাচ করব। টাচ করলে এখানে 4 ডিজিটের একটা পিন দিতে বলছে। তো 1 2 3 4 করে আমি 4 ডিজিটের একটা পিন দিয়ে দিলাম। পিনটাকে রি এন্টার করতে বলছে, তো 1 2 3 4 করে পিনটাকে আমি রি এন্টার করে দিলাম। এখন গ্রান্ট আছে, গ্রান্টে টাচ করব। টাচ করলে মাঝের দিকে ভালো করে দেখো Gesture lock screen লেখা আছে, এখানে টাচ করব। টাচ করে এই সেটিংসটাকে অন করে দেবো বা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিয়ে ব্যাক করে নেবো, দুইবার ব্যাক করে নেবো। ব্যাক করে নিয়ে একটু ভালো করে দেখো আবার গ্রান্ট এসছে, গ্রান্টে টাচ করব। তো এই আমি গ্রান্টে টাচ করলাম। আবার Gesture lock স্ক্রিনের উপর টাচ করব। এখান থেকে নোটিফিকেশানটাকে অ্যালাউ করে দেবো। তো এখান থেকে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে আবার একবার ব্যাক করে নেবো আমি। তো এই আমি দুইবার ব্যাক করে নিলাম। ব্যাক করে নিয়ে আবার গ্রান্টে টাচ করব। তো এই আমি গ্রান্টে টাচ করে দিলাম। টাচ করতে এখানে অ্যালাউ করতে বলছে, অ্যালাউ করে দিলাম। পরে গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টে টাচ করব। টাচ করলে এখানে ইনভিজিবল জেস্চার লেখা আছে, তো ইনভিজিবল জেস্চারটাকে আমি অন করে দেবো। অন করে দিলে তাহলে স্ক্রিন লকটা খোলার সময় মানে যে সিগনেচারটা আমরা ব্যবহার করব সেটা অদৃশ্য দেখাবে, কোনো রকমভাবে কেউ দেখতে পাবে না। তোমরা অফ করেও রাখতে পারো, কোনো সমস্যা নেই, তাহলে ওটা সবাই দেখতে পাবে, মানে যে সিগনেচারটা তোমরা ড্র করবে স্ক্রিনে সেটা সবাই দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধু, তোমরা যদি সিগনেচারটা ভুলভাল ড্র করো ডিসপ্লেতে তাহলে খুলবে না স্ক্রিন লকটা। তো বন্ধু, স্ক্রিন লকটা যদি না খোলে তাহলে ডান সাইডে নিচের দিকে পিন লেখা আছে, পিন লেখার উপরে টাচ করে তোমরা খুব সহজেই 4 ডিজিটের যে পিনটা দিয়েছিলে সেই পিনটা দিয়ে তোমরা লকটাকে খুলে নিতে পারবে। আর অ্যাপ্লিকেশানটা পছন্দ না হলে তোমরা আনইনস্টল করে দিতে পারবে। তো বন্ধু, ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিও ভালো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।